জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে বালুরঘাটের হরিনাম প্রচার সংঘের বাৎসরিক মহোৎসবের প্রস্তুতি জোর কদমে চলছে। বালুরঘাটের চকভৃগুর ডাকরার জনতা কলোনিতে হরিনাম প্রচার সংঘে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে আগামী 8ই জুন রবিবার থেকে 11ই জুন বুধবার পর্যন্ত 4 দিনব্যাপী আশ্রম প্রাঙ্গণে বাৎসরিক মহোৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। এ বিষয়ে সরাসরি শুনে নেব আশ্রম প্রতিষ্ঠাতা প্রভুপাদ শশীমোহন দাস বাবাজির কাছ থেকে।
ছবি ইয়েতেও আছে, ক্যাসেটেও আছে। আমরা আসলাম হলুদ পাঞ্জাবি
গেন্দাটাও পায়া গেলাম রাস্তায়।
জুতাটা খুলে নিয়ে আসো।
আচ্ছা,
এমনি বলে বাবা মামা এগুলো বলে,
হ্যাঁ হ্যাঁ, কথা বলছি, 3 বছর পর কথা বলছে ওর নাতি।
দিদি এগুলো বলে।
ওই ইয়েটাকে নিয়ে আসেন তো, নাতিটাকে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন। 3 বছর পরে কথা বলছে। এর বয়স কত হলো? 1 বছর।
1 বছর এই 7-8 মাস বয়স।
তাহলে অত টেনশন করছো কেন?
সে টেনশন টেনশন করতে করতে শুকে গেল।
ছেলে না মেয়ে? তুমি তোমার এই সমিতি নিয়ে শুনতে পারবে না।
কি
হ্যাঁ, শুনতে দিবে না, শুনতে পারবা না, শুনতে দিবে না।
সারাদিন ওর পিছনে দৌড়ায় সারাদিন। ছেলে ছেলে তো
না রে বাপু, মেয়ে
মেয়ে ঘরে। তোমার মেয়ে না ওনার মেয়ে? ওনার মেয়ে।
খুব ব্যথা এগুলা গোটা একেবারে, মানে ইউরিক অ্যাসিডের ব্যথা। এটা তাছাড়া প্রথম ব্যথা।
আপনি ধরা পড়ছে আবার?
আগেই তো ছিল ধরা, মেলা দিন হয়ে গেছে।
ও আচ্ছা, ওই
আমাকে যেগুলো যাকে আমি পুলিশের প্রসাদ দিতে চাই সেরকম যদি, তাহলে হচ্ছে আমি সেই হিসাবে একটা তো হচ্ছে তোমার এমনি পাবাই, আর বাদ বাকি তোমার কি কেউ আছে যাকে তুমি প্রসাদ দিতে চাও স্পেশাল?
না অবশ্য ওই যে প্রসাদ দিতে চাই না, এখনই বলতে হবে, মানে ওই কি বলে পুলিশ হসপিটালের ওরা অবশ্য।
পরে বললে কিন্তু হবে না, এখনই বলতে হবে। তাও আমি ধরে রাখলাম একটা, তোমার যদি লাগে লাগবে, না লাগলে তুমি কাউকে দিবা না, তোমার কাছে রেখে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই বান্ধবীটা ও 500 টাকা চেয়েছিল। হুম।
তাহলে ওকে একটা দিলে দিতে পারো।
হ্যাঁ, আর তাহলে ওকে দিলে ওই হচ্ছে পুলিশ।
এই তিনটা দিলাম। হ্যাঁ ঠিক আছে।
হুম।
না লাগলে না।
কটা দিছি না দিছি সেটা কিন্তু কাউকে আবার বলো না যে কটা দিয়েছে না দিয়েছে। কেন সবকিছু ঝগড়ার মূলে হচ্ছে এই জিনিস, এই ঝগড়ার মূলে হচ্ছে এটাই।
হ্যাঁ, ঝগড়া একটা।
ওকে তিনটা দিল আর আমাকে একটা। তোমার দায়িত্ব বলতে ওই কটা দিন থাকতে হবে, রান্নার ওখানে জিনিস দেখতে হবে, এখানে ভান্ডার ঘরের জিনিস দেখতে হবে, যেগুলা লাগে তোমার, তুমি খালি বলবা, ইনফরমেশন দিবা, সঙ্গে সঙ্গে আনে দিবে।
না, ওটা তো সব দিকেই দেখতে হবে।
আচ্ছা
আর ওইখানে
ওইখানে লোকজন বসতে পারবে, আচ্ছা এদিকেও লোকজন বসতে পারবে।
তারপর পূজার যেদিন বিতরণ
আমাদের যেমন ক্যাপাসিটি আছে, যদি 1000 লোকও আসে তাও কীর্তন দেখতে পারবে বসে, ওইদিকে এদিক মিলিয়ে।
ওইদিকে বসা
খালি সমান্তরাল নয় জায়গাটা, এটাই কিছুদিন একটু সমস্যা হবে, আমরা গুছিয়ে নিয়ে আসতেছি আস্তে আস্তে। তোমরা চলে যাবে না, পাঠ কীর্তন তো শুনবা না, পাঠ কীর্তন শুনবা?
শুনবো শুনবা বাবা।
কি কোনো ব্যবস্থা নাই।
দিয়ে আসতেছে না কেন, দায়িত্ব দিলা
হ্যাঁ,
না? আমি খবর নিচ্ছি, খবর পেলাম, আমাকে জিজ্ঞাসা করলাম আজকে, বলে হ্যাঁ কিছুদিন থেকে বই মারা, কাল মনে হয় নিশ্চয়ই কালেকশন করে বেড়ান করার দায়িত্ব থাকে সেক্রেটারি, আর থাকে ওগুলো দেখাশোনা করা, আর বাদ বাকি তোমার তো লোকজন আছে, ওদের যেমন বলবো ওই করবে।
কালকে হচ্ছে। হুম।
আর বিশেষ করে যেদিন অনুষ্ঠান, যেদিন চলবে ছত্র মানে খাওয়া দাওয়া যেদিন চলবে, সেদিন একদম A to Z একদম থাকতে হবে স্ট্রং, যে কোনো দিক থেকে প্রসাদ যেন না যায় উল্টাপাল্টা হয়ে, মানে হ্যাঁ একদম স্ট্রং থাকতে হবে।
না, ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে কথা।
ওখানে কোনো মামার বাড়ির গল্প নাই, স্লিপ ওদের হাতেই আছে, কিন্তু সরা নাই, সরা দিতে যায় না, গত বছর হয়েছে। সেই কারণে ওখানে একদম স্ট্রিক্টলি বলতে, আর সেই জন্য যাকে তাকে আমি বসাবোই না।
আচ্ছা ঠিক আছে, ওগুলা চিন্তা করতে হবে না। আর হচ্ছে আমি বলছি কি যে এই যে 4 দিন, মানে 4 দিন সকাল থেকে আমি আসবোটা কখন?
তুমি চলে আসবা যেদিন অঙ্কন প্রতিযোগিতা, সেদিন 11টা থেকে আরম্ভ হবে, সেদিন 11টা থেকে আসবে ধরবে, সেদিন কোনো সময় সেদিন তুমি মানে রেডি টেডি হয়ে 10টার মধ্যে আসলে, 10টা থেকে
হুম। আচ্ছা, তাদের তো আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ রান্না বান্না হবে, দক্ষিণা, ওই তুমি 10টা 11টার দিকে আসলা, 10টার থেকে অফিসের মধ্যে সবসময় একজন বসে থাকতে লাগবে ইনকোয়ারি, মানে সবসময় কে আসলো কে গেল, দক্ষিণা পড়ে, চাঁদা পড়ে, ঘোল বিক্রি হয়, এসব সব দেখে।
আচ্ছা।
বা কোনো ইনফরমেশন দিতে হয়, কেউ জানতে চাইছে কোনো কিছু, সেটা বলতে হয়। দায়িত্ব আছে, কাজ প্রচুর। আমার কাছে যেন গ্যাঞ্জাম করতে না যায়, ওই যে এখানে ছড়া পাচ্ছে না চলে গেলাম ডাইরেক্ট, ওইটা হবে না। যা তোমরা শর্ট আউট করবে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমার কাছে যাবে, কারণ আমি ওই কটা দিন দীক্ষা টিক্ষা দেওয়া নিয়ে খুব ব্যস্ত থাকবো, দীক্ষা হবে, প্রণয়ন হবে, সেই জন্য অনুষ্ঠানের এই কোনো টেনশনই আমি নিব না। আমার কাজ শুধু তোমাদের টাকা দেওয়া, তুমি টাকা নিবা, কাজ করতে হবে।
অনেকদিন তো ছিল না।
কি করবা তোমাদের ব্যাপার, কষ্ট তারপর বলো কি খবর, জামাই ষষ্ঠী কেমন হলো? শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের শুরু হচ্ছে 8/6 রবিবার দিন, 8/6/2025 রবিবার দিন সকাল 11টা থেকে অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে সূচনা হবে।
8/6।
তারপরে বিকাল 4টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং তার পরিশেষে অধিবাস অনুষ্ঠান হবে এবং তারপরের দিন অষ্টকালীন নামযজ্ঞ, তারপরের দিন পদাবলী কীর্তন, আর পরিশেষে জগন্নাথ দেবের স্নানযাত্রা। তারিখ হচ্ছে বুধবার দিন 11/6/2025।
বুধবার 11।
এদিন জগন্নাথ দেবের স্নানযাত্রা সকাল 9টা থেকে সকল ভক্তবৃন্দদের নিয়ে শোভাযাত্রা করে প্রায় 500 ভক্তবৃন্দদের নিয়ে 108টা কলসি নিয়ে আমরা জল আনবার জন্য শোভাযাত্রার মাধ্যমে বেরোবো এবং তারপরে জগন্নাথ দেবের অভিষেক হবে। জগন্নাথ দেবের অভিষেক করার পরিশেষে জগন্নাথ দেবের গজবেশ এবং 56 ভোগ, এখানে প্রায় 1000 থেকে 1500 লোকের আয়োজন করা হয়েছে প্রসাদের। সকলেই প্রসাদ পেতে আসবে। আপনাদের মাধ্যমে সকলকেই আবেদন করছি, আপনারা সকলেই এই বিশাল কর্মকাণ্ড যজ্ঞে সামিল হন এবং এসে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। নমস্কার।